সুপ্রভাত বন্ধুরা, আজকে একটু বেলা করে ব্লগটা শুরু করছি। আমি খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না সেরেছি, আপনাদের দেখারও হয়নি। আমি আমরা সব একটু মেলায় যাচ্ছি, উদ্ধামপুরের মেলা। চলুন আপনাদেরও নিয়ে যাব সঙ্গে। এই দেখুন সবাই রেডি। এই যে সোনা, এই যে বৌমা, এই যে দাদারা এসছে, সব একসঙ্গেই যাব, ছেলে যাবে না। এই রান্না বান্না করেছি, ঘর ভালো গোছাতে পারিনি, ছেলে বলল যাও আমি করে নেবো, চলে যাচ্ছি। এখন বাজছে আপনার ওই এগারোটা পঁয়ত্রিশের মতো হয়েছে। চলুন টোটোয় চাপি, তারপরে আপনাদের দেখাচ্ছি। আমরা টোটোয় চেপে পড়েছি, এই যে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, প্রচুর ভিড় তো আজকে। এইবার টোটো পাবো কিনা সেই বলে তাড়াতাড়ি এসছে, হাঁপিয়ে গেছি। সোনা ছিল কোলে, এই যে সোনা, এই দেখো।
মুখটা বসিয়ে দি মা, তাহলে তো হয়েছে।
চলুন যাই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখুন আমরা কিন্তু নেমে পড়েছি ঘাটে। এবার অনেকটা হেঁটে যেতে হবে, তারপরে কিন্তু নৌকা পাবো। এক টোটো ওই সামনে যেতে দেয় না তো, সেই কারণে পেছনেই নামিয়ে দিয়েছে। এখন বাদে উঠছি আমরা, এরপরেও অনেকটা যেতে হবে। এই দিকটা সোজা চলে গেলে একদম অজয়ের যে মেন ঘাট বা সিঁড়ি, সেই জায়গাটায় পৌঁছে যাবে। এবার নামছি, আর ওই দেখুন সামনে গঙ্গা, ওইখানে গিয়ে তারপরে আমরা খেয়া পারবো। হুম, যাই। ছেড়ে দিল নাকি রে?
প্রচুর ভিড় হয়ে যাচ্ছে কিন্তু।
ছেড়ো না গো, ছেড়ো না, আমরা আছি।
এই দেখুন আমরা পৌঁছে গেছি। এইবার আমরা ঘাটে নামবো। এই ঘাটটার নাম হচ্ছে শাঁখাই ঘাট। এই শাঁখাই ঘাট নামকরণেরও একটা বৈশিষ্ট্য আছে। চলুন যেতে যেতে বলছি আপনাদের। আমরা যেটুকু ছোটোবেলা থেকেই শুনেছি যে উদ্ধারণ দত্ত নামে এক ব্যক্তি ছিলেন, উনি শাঁখা বিক্রি করতেন। তো উনি এই তখনকার দিনে তো এত যানবাহনের ব্যাপার ছিল না, সেই কারণে পায়ে হেঁটেই নদীর ধার ধার দিয়ে উনি শাঁখা বিক্রি করতেন। আমরা টোটোয় চেপে নিই, তারপরে আবার বলছি আপনাকে। রাস্তা বরাবর কিন্তু গঙ্গা। হুম, তো যেটা বলছিলাম যে উনি এই নদীর ধার ধার দিয়ে আর কি শাঁখা বিক্রি করতে করতে যেতেন। তো কোনো মানে উনি এরম বাড়ি ফিরছিলেন, এমন সময় ওই যেখানটা শাঁখাই ঘাট নাম হয়েছে ঠিক ওই জায়গা করে মা গঙ্গা নাকি হাত তুলেছিলেন শাঁখা পরবেন বলে। তো উনি ব্যাপারটা বুঝতে পেরে উনি মা গঙ্গাকে ওখানেই শাঁখা পরিয়েছিলেন। এটা আমাদের শোনা কথা, অনেক পুরনো ইয়ে তো ইতিহাস। তো ওনার নামই এই মেলাটা। চলুন, এটা হচ্ছে বাস স্ট্যান্ড।
থাক থাক।
এই দেখুন এইদিকে একদম দুর্গাপুর টুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন চলে যাওয়া হবে, যায় ওখান থেকে বাস। আর এইটা হচ্ছে কাটোয়া যাওয়ার রাস্তা, আর এইটা আমরা যাচ্ছি মেলাতলায়। মেলাতলা কিন্তু এখন অনেকটাই দূর, কিন্তু যেহেতু মেলা সেহেতু টোটো আর ভেতরে যাবে না। চলুন যাই।
এই যে এইটা পুরোনো স্মৃতি রয়েছে, টাকা এইটা এইটা।
ঘাটটায় প্রচুর স্মৃতি আমাদের। রানীর ঘাট নাম এটা। আমার আমাদের যখন এখানে বাড়ি ছিল, আমাদের আদি বাড়ি এই উদ্ধামপুরে, তো আমাদের যখন এখানে বাড়ি ছিল, আমাদের আবছা মনে আছে আমার, আমি অনেকই ছোট তখন।
ছোট্ট ছিলাম
যাই হোক, দাদাদের একটু ভালোই মনে আছে, কেননা দাদারা সব এখানের স্কুলেই পড়েছে। আমরা যেই মাঠে মেলা দেখতে যাচ্ছি ওই মাঠের ওখানেই লাগলো মুখে, ওই মাঠের ওখানেই ওই মাঠের ওখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল সবই আছে।
দিয়ে ওই আমাদের আবার সেই আজকে মহাপ্রভুর নেমন্তন্ন আছে গৌরাঙ্গ বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ গৌরাঙ্গ বাড়িতে, গৌরাঙ্গ বাড়িতে।
হাসেন কেমন?
ওরে বাবারে, তুমি ভালো আছো তা?
খুব ভালো আছি।
দিয়ে
ওই যাবে ওখানে প্রসাদ খেতে যাবে নাকি?
এই যে এই দেখুন, এদিকটা হচ্ছে মেলাতলা, এদিকে হচ্ছে গঙ্গার ঘাট। কই ওরা? এই সামনে দুপাশে দেখুন প্রচুর বাজার বসেছে। এই মেলাটা খুব নামকরা মেলা। এটা উদ্ধান দত্তের মানে তিরোধান হিসাবে এই মেলাটা হয়। কালকে হয়ে গেছে চিড়ে মৎস্য, আজকে হচ্ছে অন্ন মৎস্য, সেই উপলক্ষে এই মেলাটা। এখন আমরা মেন মেলায় ঢুকে পড়েছি। এদিক দিয়ে মেলায় সাধারণত যেমন হয় সারি সারি দুপাশে দোকান।
জল জল এনেছে তো তাই।
আর দোলন হাই দেখ, এই দেখুন, উনি হচ্ছেন সেই উদ্ধারণ দত্ত, মানে ওনার মূর্তি বানিয়ে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই উপলক্ষেই এই মেলাটা হয়। হ্যাঁ, ওনার শ্রাদ্ধ শান্তি উপলক্ষেই মেলাটা হয়। তো অ্যাকচুয়ালি ঠাকুরটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। আর এই উদ্ধারণ দত্ত, এই যে ছবিটা দেখুন।
আর এই ভক্তই আমার না জানি কোন লীলা ভাবে, তাই গালে হাত দিয়ে দু বাহু তুলে বহু হরিনাম করছে, আবার কখনো তার চোখ দিয়ে অশ্রুধারা প্রবাহিত হচ্ছে। আজ নদিয়ার নবদ্বীপকে যত পাষণ্ডী আছে সবাইকে আমি হরিনাম রূপী অস্ত্রের দ্বারা উদ্ধার করব। কিন্তু এবার লক্ষ্য করুন, কোনো মানুষ যদি সারা রাত জেগে থাকে আর ভোরবেলায় যদি পথে হাত
অন্ন প্রসাদ, অন্ন প্রসাদ খাওয়াচ্ছে ভাত।
হ্যাঁ, এরা আছে ইয়ে থেকে
সব লাইনে দাঁড়িয়ে আছে তো, রেডি? ওই পেছনে সব দাঁড়িয়ে আছে।
ওই ওই রকম দাঁড়িয়ে ঢুকে পড়তে হবে, কার জন্য চিন্তা করবি না, ঢুকে পড়বি।
হ্যাঁ মানে দাঁড়াতে হবে বুঝলি।
দোকান, এগুলো হচ্ছে খাজা, বিশাল মিষ্টি হয় খেতে, প্রচুর করেছে দেখুন। আয় দেখে একে ওকে খুঁজে পাই। তারপরে বিশাল বড় স্টেজ হয়েছে, ফাংশন হয় রাতে, তারপরে আপনার মেলা তো অনেক দিন ধরে হয়, তারপরে যাত্রা নাটক এসবও হয়।
আমি আর সোনা বসে আছি এই যে খাজার দোকানে, এই দেখুন ওরা খাজা কিনতে গেছে, আমি আর সোনা বসে আছি। ওই যে দাদা দাঁড়িয়ে আছে লম্বা মতো, আর ওই যে পাশে বৌমা। মেলায় এত ভিড়, এত আওয়াজ যে ভিডিও করতে পারছি যদিও কথা বলতে পারছি না। মেলা দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি, টোটো ধরবো। খুব হেঁটেছি ওই জন্য আর কথা বলতে পারছি না। টোটোই চাপি, তারপর আপনাদেরকে দেখাবো আবার। আর তো দেখানোর কিছু নেই, যে রাস্তায় এসছি সেই রাস্তাতেই বাড়ি যাব। দেখুন তখনকার ভিড় আর এখনকার ভিড় কত তফাৎ। এরপর এটা দুপুরবেলা তো, এরপরে আবার ঠিক সন্ধ্যের মুখে মুখে আবার একটু ভিড় হবে। এই যে টোটো দাঁড়িয়ে আছে, এই যে এই টোটোটাই চাপলাম আমরা। দেখুন গঙ্গার ভিউটা শুধু দেখুন তিন দিক থেকে। এই যে এই ডান দিকটা থেকে এসছে অজয়, সোজা চলে যাচ্ছে। আর এদিক থেকে এসছে ভাগীরথী, এই দিক থেকে আমাদের এখানে বলে গঙ্গা, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বহরমপুর এসব সাইডে বলে ভাগীরথী। এইসব মেলা দেখতে যাচ্ছে, আমরা দেখে ফিরছি, ওরা যাচ্ছে।
এই দেখুন আমরা চেপে পড়েছি। এই যে নাতনি ঘুমিয়ে গেছে। এই যে স্টেশন ঢুকছি, চলুন আবার বাড়ি গিয়ে কথা হবে।
দাঁড়া দিচ্ছি।
বন্ধুরা এই দেখুন অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি, আর পারছি না বলে শুয়েও পড়েছি, শুয়ে আছি।
ঠাম্মিকে দেখা, ঠাম্মিকে দেখা।
তো মেলার ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, মেলায় এত ভিড় যে ভালো করে কথাই বলতে পারছিলাম না। কিছু কিছু জায়গায় শুধু মেলাটাই দেখিয়েছি, কথা বলিনি। একটু দেখবেন অবশ্যই, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকে গুড নাইট বলেই ভিডিওটা শেষ করছি, কেননা রাত হয়ে গেছে অনেকটাই। শুভরাত্রি, ভালো থাকবেন।